সমস্যা নেই।
আল্লাহু আকবার।
বাড়ি যাম, বাড়ি যাম।
হ্যাঁ, আমি খালি
ইপিকুড়া নুরুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চব্বিশতম তাফসীরুল কোরআন মাহফিল।
ভাই না
স্থান ইপিকুড়া মাদ্রাসা মাঠ, কাহারোল, দিনাজপুর। তারিখ আঠাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার, সময় বাদ আসর হইতে। মাহফিলের প্রধান বক্তা হিসেবে আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মোহাম্মদ শেখ ফরিদউদ্দিন সিরাজি সিরাজগঞ্জ। বিশেষ বক্তা হিসেবে থাকবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন মুফতি মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম খতিব।
পিছনত ক্যামেরা ধরিয়ে আছে, সামনে না গেলে দেখতে হবে না।
সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ কেরামত আলী শাহ, সভাপতি ইপিকুড়া মাদ্রাসা কাহারোল দিনাজপুর। সহসভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ জাকারিয়া হোসেন, সভাপতি বাইতুল মামুর জামে মসজিদ ইপিকুড়া কাহারোল দিনাজপুর। ও জনাব মোহাম্মদ গোলাম রব্বানী, সম্পাদক ইপিকুড়া মাদ্রাসা কাহারোল দিনাজপুর।
আরে এইটা বাল আগে তো গাও ঘুরিয়ে
উক্ত মাহফিলে পর্দার সহিত বসে মা বোনদের ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
ওটা প্লাস্টিক আগে দেখে না, আগে দে।
উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে ও জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
বাইরে মাইকিনও করছে চাউলও ওঠা রে।
তোমার বাড়ি ঘুরে রে।
গুজারে মাহফিল ইন্তেজামিয়া কমিটি, ইপিকুড়া কাহারোল দিনাজপুর।
আমরা কিছুই ওঠাই নেই রে, তা তো মায় তাও মাইসের কথা। যা ওইখানে বাজারত যায় একটা কালেকশন করছি।
বাজার কালে তা বাকি বাকি নেই, সবার সাথে যায়
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে
আর এখন মাহফিল আগের মতন মানুষ হয় না,
না।
আল্লাহু আকবার।
কত আর মাহফিল শুনে।
নুরুল উলুম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চব্বিশতম তাফসীরুল
তা আবার মানুষ হয় যদি ভালো বক্তা হয়।
আমার বাচ্চা তোমার ফটো
কোরআন মাহফিল। স্থান ইপিকুড়া মাদ্রাসা মাঠ, কাহারোল, দিনাজপুর। তারিখ আঠাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার, সময় পাঁচ আসর হইতে।
রাস্তাত পানি পড়বে, রাস্তাতে তো পানি দেখো।
মাহফিলের প্রধান বক্তা হিসেবে আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মোহাম্মদ শেখ
ওই যে দেখো,
হুম, আবার দিবে হবে।
ফরিদউদ্দিন সিরাজি সিরাজগঞ্জ। বিশেষ বক্তা হিসেবে থাকবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন মুফতি মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম খতিব, কেন্দ্রীয় জামে মসজিদ, দিনাজপুর।
এলা খাস কত এইসে করে এলে বাবা এটা ছুটি দিচ্ছে, এটা বলছি।
সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ কেরামত আলী শাহ, সভাপতি ইপিকুড়া মাদ্রাসা কাহারোল দিনাজপুর। সহসভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ জাকারিয়া হোসেন, সভাপতি বাইতুল মামুর জামে মসজিদ ইপিকুড়া কাহারোল দিনাজপুর।
ঠান্ডাতে পাই এখন কোকড়া নেই।
ও জনাব মোহাম্মদ গোলাম রব্বানী, সম্পাদক ইপিকুড়া।
ধরা রুবেল না শর্ত।
উক্ত মাহফিলে পর্দার সহিত বসে মা বোনদের ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
আমার এইরকম খাবিতে মানুষ পড়েও না রে।
উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে নৌজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরো গুজারে মাহফিল ইন্তেজামিয়া কমিটি, ইপিকুড়া কাহারোল দিনাজপুর।
এ একটা কোদাল নিয়ে আইসু রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইপিকুড়া নুরুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চব্বিশতম তাফসিরুল কোরআন মাহফিল। স্থান ইপিকুড়া মাদ্রাসা মাঠ, কাহারোল, দিনাজপুর। তারিখ আঠাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, রোজ রবিবার।
কত সাপে দিকে করি।
সময় বাদ আসর হইতে। মাহফিলের প্রধান বক্তা হিসেবে আলোচনা রাখবেন ইসলামিক হিসাবে মুফাসসির
এলে এলে পাপি হবে না তো, লেগা তো
হবে না তো।
কোরআন হযরত মাওলানা মোহাম্মদ
এই দূরে গাছ কাটিয়ে দেন, পাপি হবে না,
মাত্রা গাছ।
ফরিদউদ্দিন সিরাজি সিরাজি।
আয়কো আছে আগাল ভাগে দিলে হবে, আয়কো আছে গোড়া ফোটা করে দিলে হবে, একটাও হয় না,
বিশেষ বক্তা হিসেবে থাকবেন ইসলামিক মুফাসসির মাওলানা
পাটি ফেলা হবে।
এলে হবে না।
জাহিদুল ইসলাম, খতিব, কেন্দ্রীয় জামে মসজিদ,
আয়কো আছে খিল মারি আছে। হ্যাঁ।
হুম।
দিনাজপুর। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ কেরামত আলী শাহ, সভাপতি ইপিকুড়া মাদ্রাসা কাহারোল দিনাজপুর। সহসভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ জাকারিয়া হোসেন, সভাপতি বাইতুল মামুর জামে মসজিদ, ইপিকুড়া কাহারোল দিনাজপুর। ও জনাব মোহাম্মদ গোলাম রব্বানী, সম্পাদক ইপিকুড়া মাদ্রাসা।